আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো ফুলকপির ভর্তা। আপনারা তো কত ভর্তাই খেয়েছেন, কিন্তু কখনও কি এইভাবে ফুলকপির ভর্তা খেয়েছেন? অন্তত একবার ট্রাই করে দেখুন যে কত মজার ভর্তা। আমি প্রথমে এখানে একটি আনাম ফুলকপি নিয়েছি। তারপর এগুলো আমি যে ডাঁটি শক্তগুলো আছে সেগুলো ছুরির সাহায্যে কেটে ফুলকপিগুলো ছোট করে নেব। কারণ প্রথমে এগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর এগুলো সিদ্ধ করে নিতে হবে। সেই জন্য আমি এখন এগুলোকে ছোট ছোট পিস করে নেব। আর শক্ত যে ডাঁটিগুলো আছে ওগুলা কিন্তু নেওয়া যাবে না, শুধু ফুলের অংশ যে আছে ওগুলাই নেওয়া যাবে, তা না হলে কিন্তু আপনার এই ভর্তাটাও হবে না। তারপর আমি এখানে কোষগুলো ছাড়িয়ে নিচ্ছি দেখুন হাতের সাহায্যে, কারণ এখানে একদমই নরমই, এগুলো হাত দিয়ে একটু টান দিলেই ছুটে যায়। তারপর এগুলো আমি আস্তে আস্তে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর এখানে আমি দুই ফালি দিয়ে নিব, যেগুলো বড় আছে সেগুলো একটু ছোট করে সাইজ করে নেব যাতে ভর্তা বানাতে সুবিধা হয়। আর এগুলো তো আমি এমনিতেই ভর্তা করে নেব, আপনি যে কোনো ছোট বা বড় এক সাইজ করে নিলেই হয়, আপনার যেরকম সুবিধা হয় সেরকমই আপনি করে নিতে পারেন। তারপর আমি যে গোড়ার শক্ত অংশ আছে সেগুলো আমি কিছুটা ফেলে দিচ্ছি, কারণ এই সিদ্ধ করলে দেখা গেছে সবগুলো সিদ্ধ হয়ে যাবে, আপনি রাখলেও রাখতে পারেন। তারপর আমি কিছু অংশ রেখে দিলাম। তারপর হালকা একটু হলুদ দিয়ে পানি দিয়ে আমি এখন এই ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। জাস্ট একদম অতিরিক্ত সিদ্ধ করব না, অল্প পরিমাণে যখন ভাপটা চলে আসবে সেই পর্যন্ত একটু সিদ্ধ করে নেব। আর হলুদটা দিলাম কারণ হলো একটু কালারটা আসার জন্য, দেখতেও ভালো লাগবে, খেতেও অনেক ভালো লাগবে, সেই জন্য আমি তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আর অপর পাশে আমি এখানে নিয়েছি শুকনো মরিচ, ধনে পাতা আর পেঁয়াজ কুচি। এগুলো আমি দেখতেই থাকুন কিভাবে করি। তারপরে আমি একটা ডিম আর এই যে ফুলকপি এগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আমি অফ ক্যামেরায় ডিমটাও দিয়েছিলাম। তারপর আমি ডিমটা তেলে ভেজে নেব। আর এখানে আমি যে ফুলকপিগুলো রেখেছি সেগুলো আমি এই গরম তেলে ভেজে নেব। আর তেলের পরিমাণটা অবশ্যই আপনাকে একদম অল্প দিতে হবে, কারণ জাস্ট আপনার এই ফুলকপিটা একটু উপরে কালার ভাজা করে নিতে হবে সেই জন্য। তারপরে আমি এখানে অল্প তেল দিয়ে আমি এই ফুলকপিটা আর ডিমটা ভালোভাবে একদম কালার করে নেব, একটু ভেজে নেব। আর এই ফুলকপিটাও সিদ্ধ করার ফলে কিন্তু আপনার দেখা গেছে ফুলকপি যে একটা গ্যাসের একটা ইয়ে আছে সেটা কিন্তু থাকে না, চলে যায়। আর ভাপ দিলে আপনার দেখা গেছে ফুলকপিটা খেতেও ভীষণ ভালো লাগে। তারপর আমি এখানে ডিমটাও নিয়েছি। আর আজকে আমি এই ডিম দিয়ে ফুলকপি ভর্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। তারপর আমি এই দুটো একসাথে আমি ভেজে নিচ্ছি, দেখতেই থাকুন। যতক্ষণ না পর্যন্ত হালকা একটু কালার আসে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে নেড়েচেড়ে সুন্দর করে নেব।
প্রায় কিন্তু কালারটা চলে এসেছে, আর একটু ওয়েট করতে হবে। আর যে কোনো জিনিস দেখবেন তাড়াহুড়া করলে কিন্তু হবে না, আস্তে আস্তে অল্প করে যদি আপনি একটা কাজ করেন তাহলে ওটা সুবিধা হয় অনেক। তারপরে আমি ওগুলো হয়ে গেলে নামিয়ে নিলাম। ওই তেলেই আমি শুকনো মরিচগুলো ভেজে নেব ভালোভাবে। আর এখানে আপনি ঝালের পরিমাণটা ইচ্ছে মতো দিতে পারেন, ঝাল যদি বেশি খেতে চান তাহলে বেশি, বা কম হলে কমও দিতে পারেন। আমি এখানে চারটা মরিচ দিয়েছি, মোটামুটি আমার এই শুকনো মরিচগুলো অনেক ঝাল সেই কারণে। তারপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব, একদম ব্রাউন কালার করব না, যেন পেঁয়াজটা আর কি নরম হয়ে আসে সেই পর্যায় পর্যন্ত আমি অল্প আঁচে ভেজে নেব। আর এখানে কিন্তু আমার বাড়তি কোনো তেল ব্যবহার করতে হয় নাই, জাস্ট আমি ওই অল্প তেলেই আমি কিন্তু সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। আর তেলে ভাজা ভর্তাটা যে কত মজার সেটা কম বেশি আপনারা অবশ্যই জানেন। আর যদি তাও হয় গরম গরম ভাতের সাথে, এরকম গরম ভাতের সাথে কিন্তু ভর্তা হলে সেই ভর্তা কোনো জুড়ি নেই। তারপর আমি এখানে শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে পিষে নেব, কারণ দেখা গেছে এই শুকনো মরিচগুলো সাথে সাথে মিক্স না করলে পরে কিন্তু আর কি যে গরম না থাকার কারণে ওটা কিন্তু আর মিক্স হতে চায় না, অনেক কষ্ট হয়ে যায়। তারপরে এগুলো আমি লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। শুকনো মরিচগুলো হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব দুইটা অ্যাডজাস্ট করে। আর পেঁয়াজগুলো কিন্তু আমি অতিরিক্ত ভাজিনি, মিডিয়াম ভেজে নিয়েছি। আর এই মিডিয়াম ভেজে নিলে পেঁয়াজের ভর্তাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তারপরে আমি যে ফুলকপি বা ডিম রেখেছিলাম সেগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিব। আমি ফুলকপিগুলো প্রথমে দিয়ে ভালোভাবে হাত দিয়ে ব্লেন্ড করে নেব। হাতের সাহায্যে এটা আমি চিটকিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি পাটায় বাটিনি, হাত দিয়ে আজকে হাতে মাখিয়ে আমি আজকে ভর্তাটা তৈরি করব। আর হাতে মাখা ভর্তাগুলো কিন্তু খেতে ভীষণই অসাধারণ লাগে। তারপর আমি এগুলো সব জাস্ট মিক্স করে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমটা মিক্স করে দিয়ে দিলাম। আর এই ডিমটা দেওয়ার ফলে এই ভর্তার ফ্লেভার কিন্তু দ্বিগুণ বাড়িয়ে তোলে। তারপর আমি কুসুম সহই দিয়ে দিলাম। তারপর সবগুলো একসাথে ভাত ভালো করে চটকিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এটা একদম নরম হয়ে যায় সে পর্যন্ত। তারপর লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর যারা ধনে পাতা খান না তারা ধনে পাতাটা বাদ দিলেও দিতে পারেন, অনেকেই আছে ধনে পাতাটা পছন্দ করে না, কিন্তু এই ধনে পাতাটা না দিলে কিন্তু ভর্তার ফ্লেভারটা ওরকম পাবেন না। তারপর আমি এগুলো সব ভালোভাবে একদম মিক্স করে নিব। আর এখানে কিন্তু আমি আর বাড়তি কোনো তেল ইউজ করব না, কারণ আমি যে ফুলকপিগুলো ভেজেছি সেই তেলে আমার এখানে ভর্তাটা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এরকম মজার মজার ভর্তা যদি খিচুড়ি কিংবা ভাতের সাথে থাকে তাহলেই কিন্তু ও কী আর বলবো, আপনারাই বুঝতে পারছেন যে একদম জমে যাবে। তারপর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সবসময় পাশে থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।